এই জেনারেশনের অর্ধেক মানুষ অপেক্ষা করছে 26 তারিখের জন্য, আবার অর্ধেক মানুষ জানেই না যে 26 তারিখ আসলে কি হবে। তো 26 তারিখ অনেকে বড়লোক হয়ে যাবে গাইস। 26 তারিখে কি হবে তা আমরা জানবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. তো যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি যদি ফেসবুকে গিয়ে যদি শুধু 26 তারিখ লিখি তাহলে এখানে দেখতে পাচ্ছেন আপনারা 26 তারিখের খবর পপুলার নাউ। আবার আপনারা নিচে দেখতে পাচ্ছেন 26 তারিখ কি হবে, এটাও ট্রেন্ডে আছে। 26 তারিখ telegram ফ্রিল্যান্সারদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি দিন। 26 তারিখে হ্যামস্টার কমব্যাট পেমেন্ট দিবে, যে কারণে 26 তারিখ নিয়ে এত আলোচনা হচ্ছে। সে বলেছিল আমি নাকি জীবনে কিছুই করতে পারবো না,
আঙ্কেল একই রং বাজে ঘন ঘন সোর্স চালাই দেন।
বড়লোক হয়ে গিয়েছে। এভাবেই 26 তারিখে অনেকের জীবন বদলে যাবে গাইস। দেখতেই পাচ্ছেন যে হ্যামস্টার কমব্যাট বাংলাদেশের দিকে একটি ট্রাক পাঠিয়েছে, যেখানে টাকা দিয়ে ভর্তি।
9.1K dollar. বোঝো এগুলো, বোঝো বন্ধু, তোমরা বোঝো। হ্যাঁ, 26 তারিখে যেন মমইন একদম আমার নামে বিশের মমইন দুবাই যাব, দুবাই কল লাগাই আর দুবাই বুক, পুরো ফ্রেন্ড সার্কেল নিয়ে দুবাই আসতেছি।
26 তারিখে সব হবে গাইস। 26 তারিখের আশায় দোকানে 26,000 টাকা বাকি খেয়েছিলাম, জানি না কপালে কি আছে। 26 তারিখে যদি টাকা না পান তাহলে তো ভাই আপনার খবর খুব খারাপ আছে।
জেনারেশনের অর্ধেক আছে 26 তারিখের আশাত, আর বাকি অর্ধেক জানে না 26 তারিখ কি জিনিস। আচ্ছা ভাইয়া, 26 তারিখ কি রে?
26 তারিখে হ্যামস্টার কমব্যাট পেমেন্ট দিবে এবং অনেকে বড়লোক হয়ে যাবে।
আমার ধারের টাকাটা কবে দিবি?
26 তারিখের পর দেখা করিস।
ঠিক আছে।
বন্ধু, আমার একটা বাইক কিনা দে।
26 তারিখের পর দেখা করিস।
যা চাওয়ার 26 তারিখের পরে চাইবেন, পেয়ে যাবেন।
26 তারিখ দেখাই দেবো। আইফোন 16 এটা তো কোনো ব্যাপারই না, একবার আইফোন 16 প্রো ম্যাক্স কিনবো। একবার খালি হাতে টাকাটা পাইতে দে, আর 15 এর একদম লেটেস্ট ভার্সনটা কিনা দেখামু। 26 তারিখ দেখাই দেবো।
আমি তো অপেক্ষায় আছি, তবে নিজে কোটিপতি হওয়ার জন্য নয়, কে কে কোটিপতি হবে তা দেখার জন্য।
बड़ा हरामी हो बेटा।
হ্যামস্টার খেলে বড়লোক হওয়ার স্বপ্ন দেখা পাবলিক, কোটিপতি হয়ে যাব। টাকা ইনকাম করা যদি এতটাই সহজ হতো তাহলে পৃথিবীতে বেকার লোক থাকতো না, পৃথিবীর সবাই বড়লোক থাকতো।
ঠিক বলেছ।
কুল ভাই কুল, মোবাইলের ডিসপ্লে ভেঙে যাবে তো।
এই ফকুন্নুর পোলারা, যারা যারা আমারে টাকা পয়সার লেগে অপমান অপদস্থ করছে, এখনো সময় আছে আমার হাতে পায়ে ধরে মাপ চা। 26 তারিখের পরে আমি কিন্তু কাউরে চিনুম না।
telegram ফ্রিল্যান্সারদের সাথে যারা খারাপ ব্যবহার করেছেন তারা সবাই 26 তারিখের আগেই তাদের কাছে ক্ষমা চেয়ে নেন। 26 তারিখে জীবন এভাবেই বদলে যাবে, দেখা যাবে কি হবে।
5 star hotel. আপনাদের সবার জন্য শুভকামনা রইল। একজন কমেন্টে লিখেছে 26 তারিখ আমার বিয়ে, তোমাকেও অভিনন্দন ভাই। আমার এলাকাতে আমি একমাত্র এই অ্যাপস ব্যবহার করিনি। হ্যামস্টার কম্বাটে অ্যাকাউন্ট না খোলায় নিজেকে বেকার, অযোগ্য, পরিবারের বোঝা মনে হচ্ছে। গাইস, আপনারা হয়তো ভাবছেন যে আমি হ্যামস্টারে কাজ করেছি কিনা। আমিও হ্যামস্টারে কাজ করেছি, যেখানে প্রফিট পার আওয়ার হচ্ছে 5 লাখেরও বেশি, এবং আমার কাছে চাবি আছে মাত্র 55টা। আমি কি হ্যামস্টার থেকে টাকা পাবো?
জানি না।
10 মিলিয়ন হ্যামস্টার কয়েন সমান 1.79 টাকা। এটা আমি কি দেখছি? এটা যদি সত্যি এরকম হয় তাহলে 26 তারিখে আপনাদের কি হবে? তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।